তুমি কোথা থেকে শুরু করছো সেটা বড় বিষয় নয়, তুমি কিভাবে ভাবছো সেটাই ঠিক করে দেবে তুমি কোথায় গিয়ে দাঁড়াবে। কারণ চিন্তা কেবল একটি অভ্যাস নয়, এটা এক ধরনের অভ্যন্তরীণ পথনির্দেশ যা তোমার প্রতিটি সিদ্ধান্তকে চালিত করে। তুমি যদি ভাবো তুমি পারবে না, তবে বাস্তবতাও তোমাকে ঠিক সেদিকেই টেনে নিয়ে যাবে যেখানে তুমি বারবার হেরে যেতে থাকবে। কিন্তু তুমি যদি ঠিক উল্টোভাবে ভাবো তুমি পারবে, চেষ্টা করলে কিছু না কিছু হবেই, তাহলে বাস্তবতা বাধ্য হবে তোমার বিশ্বাসকে সত্যি করে তুলতে। প্রতিটি দিন তুমি যেভাবে ভাবছ সেটাই আসলে তোমার আগামী দিনের রূপরেখা তৈরি করছে। তুমি যদি প্রতিদিন নিজেকে তুচ্ছ ভাবো, নিজের সামর্থ্য নিয়ে সন্দেহ করো, তাহলে ধীরে ধীরে তোমার ভেতরের শক্তি নষ্ট হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের ভাবনাকে একটু একটু করে বদলাও, তাহলে একসময় তুমি এমন জায়গায় পৌঁছাতে পারবে যেটার কথা হয়তো আজ ভাবতেও পারছ না। তোমার চিন্তার শক্তি এতটাই গভীর যে সেটা অনেক সময় বাস্তবতার থেকেও বেশি প্রভাব ফেলে। তুমি হয়তো দেখবে অনেকেই একই পরিস্থিতিতে থেকেও একেবারে ভিন্ন পথে হাঁটছে, কারণ তাদের ভাবনার ধরন আলাদা। কেউ একজন সংকটে পড়ে গেলে নিজেকে শেষ মনে করে, আর কেউ সেই একই সংকটকে দেখে নতুন সুযোগ হিসেবে। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যটাই ঠিক করে দেয় কে সামনে এগোবে আর কে পিছিয়ে পড়বে। তুমি যদি বারবার চিন্তা করো তোমার জীবন শুধু ভুলে ভরা, তাহলে মনের ভেতরে এক ধরনের ব্যর্থতার গল্প তৈরি হতে থাকবে। ধীরে ধীরে তুমি বিশ্বাস করতে শুরু করবে তুমি কিছুই পারো না। কিন্তু বাস্তবতা হল, তুমি যা ভাবছ সেটাই ধীরে ধীরে তোমার সত্যি হয়ে উঠবে। কারণ মস্তিষ্ক বারবার যেটা শুনে সেটাই বিশ্বাস করতে শুরু করে। তুমি যদি নিজের চিন্তাকে নেতিবাচকতার খাদে ফেলো, তবে তোমার সমস্ত সামর্থ্য সেখানেই ডুবে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে সাহসী, সম্ভাবনাময় আর শক্তিশালী ভাবতে শুরু করো, তবে একসময় তুমি নিজেকে অবাক করে দিতে পারবে। চিন্তা কেবল তোমার বর্তমানকে নয়, তোমার ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করে। তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা আসলে তোমার আগের দিনের চিন্তারই ফলাফল। তুমি তখন যা বিশ্বাস করেছিলে, এখন সেটাই তোমার বাস্তব হয়ে উঠেছে। ঠিক তেমনি আজ তুমি যা ভাবছ সেটা আগামীকাল বাস্তব হয়ে উঠবে। তাই প্রতিটি চিন্তা, প্রতিটি ভাবনার মধ্যেই থাকে ভবিষ্যতের সম্ভাবনা। তুমি যদি আজই এই চিন্তাগুলো সচেতনভাবে বেছে নিতে পারো, তাহলে কাল তুমি এমন কিছু অর্জন করতে পারবে যা হয়তো আজ কল্পনাতেও আসছে না।
চিন্তার মধ্যে এক ধরনের শক্তি আছে যা কোনো বাধা বা সীমার মধ্যে আটকে থাকে না। এই শক্তি তুমি যেমনভাবে ব্যবহার করো, তেমনভাবেই তোমার জীবন গড়ে উঠতে শুরু করে। তুমি যদি ভয়কে বেশি গুরুত্ব দাও, তবে সেই ভয়ই তোমার আশেপাশে এক ধরনের অদৃশ্য দেয়াল তুলে দেবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরের বিশ্বাসকে গুরুত্ব দাও, তাহলে সেই বিশ্বাসই তোমাকে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে তুমি হয়তো কখনো যাওয়ার সাহস করোনি। তুমি অনেক সময় এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ যেখানে চারপাশের সবকিছু যেন তোমার বিরুদ্ধে, কিন্তু এমন সময়েও তোমার ভেতরের চিন্তাগুলোই ঠিক করে দেয় তুমি ভেঙে পড়বে না, নিজেকে নতুনভাবে গড়ে তুলবে। তুমি যদি সংকটের মধ্যে থেকেও নিজের মনের সঙ্গে লড়াই করো, তাহলে একসময় এই লড়াইটাই তোমার শক্তির উৎস হয়ে উঠবে। চিন্তার গভীরতা বুঝতে হলে আগে নিজেকে বোঝা জরুরি। তুমি কি ভাবছ, কেন ভাবছ, সেই ভাবনার পেছনে কি অভিজ্ঞতা বা ভয় কাজ করছে, সেগুলো যদি তুমি খুঁজে বের করতে পারো, তাহলে তুমি নিজের ভবিষ্যৎ নিয়েও অনেকটা পরিষ্কার হয়ে উঠবে। অনেক সময় তুমি নিজের অজান্তেই এমনভাবে ভাবতে শুরু করো যা তোমাকে ধীরে ধীরে পিছিয়ে দেয়। তুমি ভাবো অন্যরা ভালো করছে কারণ তারা বেশি বুদ্ধিমান, বেশি সুযোগ পেয়েছে বা তাদের ভাগ্য ভালো। কিন্তু তুমি যদি নিজে সেই জায়গাটায় গিয়ে ভাবতে পারো, আমি কি করতে পারি, তাহলে তুমি একদিন সেই সুযোগ তৈরি করতে পারবে। এই যে প্রতিদিন নিজের চিন্তায় তুমি নিজের জীবনের মানে খুঁজে চলছ, সেটা ছোট কিছু নয়। তুমি হয়তো জানো না, এই চিন্তাগুলোই একসময় তোমার ভেতরে এমন একটা ভীত তৈরি করবে যার উপর দাঁড়িয়ে তুমি একা একটা ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। তোমার চিন্তা তোমাকে শুধু চালিতই করে না, এটা তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। তুমি যা ভাবো, তুমি ধীরে ধীরে তাই হয়ে ওঠো। আর তাই যতদিন পর্যন্ত না তুমি নিজের চিন্তাকে গুরুত্ব দাও, ততদিন তুমি নিজের জীবনকেও নিয়ন্ত্রণে আনতে পারবে না। তুমি যা ভাবো, তুমি ধীরে ধীরে সেটাই হয়ে ওঠো। মানুষ হিসেবে তোমার সবচেয়ে বড় শক্তি হল তুমি নিজের ভাবনার ভিত নিজেই তৈরি করতে পারো। তুমি যদি সেই ভিতকে দৃঢ় করে গড়ে তুলতে পারো, তাহলে বাইরের কোনো পরিস্থিতি তোমাকে স্থির করতে পারবে না। তুমি হয়তো বারবার পড়বে, থামবে, কিন্তু একেবারে ভেঙে যাবে না, কারণ তোমার চিন্তার ভিত থাকবে অটল। অনেক সময় মানুষ ভাবে চিন্তা মানেই শুধু কল্পনা করা, কিন্তু বাস্তবে চিন্তা হচ্ছে এক ধরনের সৃষ্টিশীলতা। তুমি যেভাবে ভাবো, সেভাবেই তুমি নিজের চারপাশের জগতকে দেখো। যদি তোমার ভিতরটা অন্ধকার হয়ে যায়, তবে বাইরের আলো তোমার চোখে ধরা পড়বে না। আবার যদি তুমি নিজের ভেতরে আলো জ্বালিয়ে রাখতে পারো, তবে বাইরের অন্ধকারও তোমাকে ভয় দেখাতে পারবে না। এই আলো জ্বালানোর কাজই শুরু হয় চিন্তা থেকে, সেই গভীর, নীরব, নিজেকে প্রশ্ন করা চিন্তা থেকে। তুমি প্রতিদিন কত কিছু ভাবছ, কিন্তু কয়টি চিন্তা তুমি বুঝে ভাবছ?
এই না বোঝা, না যাচাই করা চিন্তাগুলোই একসময় তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ায়। তুমি নিজেই বুঝতে পারো না কেন তুমি বারবার একই ভুল করছো, কেন তুমি বারবার পিছিয়ে যাচ্ছ। কিন্তু যদি তুমি একটু থেমে নিজের ভাবনাগুলো দেখো, বুঝো এবং সেখানে পরিবর্তন আনার চেষ্টা করো, তাহলে তোমার চারপাশও ধীরে ধীরে বদলে যেতে শুরু করবে। চিন্তা এক ধরনের বীজের মতো। তুমি যদি ইতিবাচক ভাবনার বীজ বপন করো, তাহলে সময় নিয়ে হলেও সেই বীজ ফল দেবে। কিন্তু তুমি যদি নেতিবাচকতা, ভয় আর সন্দেহের বীজ বপন করো, তাহলে সেখান থেকে কিছুই জন্মাবে না, শুধু শূন্যতা আর হতাশা ছাড়া। তাই তুমি আজ যেভাবে ভাবছ, সেটাই আগামীকাল তোমার জীবনের জমিতে কি জন্মাবে সেটা ঠিক করে দিচ্ছে। তুমি যদি চিন্তার গভীরতাকে সত্যিকার অর্থে অনুভব করতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার সবচেয়ে বড় সীমা আসলে বাইরে নয়, তোমার মনের ভেতরেই। তুমি নিজেকে যতটুকু ভাবছ ততটুকুই তুমি হয়ে যাচ্ছ। তুমি যদি নিজেকে ক্ষুদ্র ভাবো, তাহলে বড় কোনো স্বপ্নের সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু যদি তুমি নিজেকে এমন একজন মানুষ হিসেবে ভাবতে পারো যে লড়তে জানে, বদলাতে জানে, তাহলে ধীরে ধীরে তুমিই বদলে যাবে। অনেকেই বলে, পরিস্থিতি খারাপ ছিল, তাই কিছু করতে পারিনি। কিন্তু বাস্তবতা হল, একই পরিস্থিতিতে কেউ হেরে যায়, আবার কেউ সেখান থেকেই নতুন শুরু করে। পার্থক্যটা শুধু চিন্তায়। তুমি পরিস্থিতিকে কিভাবে দেখছ সেটাই ঠিক করছে তুমি কতদূর এগোতে পারবে। তুমি যদি চাও সত্যিকারের বদল, তাহলে তা বাইরে থেকে নয়, তোমার মনের ভিতর থেকেই শুরু করতে হবে। তোমার চিন্তার সঙ্গে যদি তোমার আত্মবিশ্বাস একত্রিত হতে পারে, তাহলে তুমি নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। এই বিশ্বাস কাউকে দেখিয়ে হয় না, এটা তৈরি হয় একান্ত নিজের মধ্যে, নিজের সঙ্গে বোঝাপড়ার মধ্য দিয়ে। যখন তুমি বুঝতে পারবে তুমি যা ভাবছ সেটাই তোমার বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে, তখন তুমি সচেতনভাবে ভাবতে শিখবে। আর সেখান থেকেই শুরু হবে তোমার বদলে যাওয়ার প্রকৃত যাত্রা। তোমার চিন্তা কেবল কাজের অনুপ্রেরণা নয়, এটা তোমার চারপাশের বাস্তবতাকে নিজের মতো করে রচনা করার একটি হাতিয়ার। তুমি যেভাবে ভাবছ সেটাই তুমি চারপাশে তৈরি করতে চাইছ। তুমি যদি ব্যর্থতার চিন্তা করো, তাহলে তুমি এমন কাজই বেছে নেবে যা তোমাকে ব্যর্থ করে দেবে। আবার যদি তুমি সফল হওয়ার কথা ভাবো, তাহলে তোমার মস্তিষ্ক এমন পথ খুঁজে বের করবে যেটা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এই মস্তিষ্কের অসাধারণ শক্তিকে তুমি যদি নেতিবাচকতায় ব্যবহার করো, সেটা তোমাকে নিচে টেনে নিয়ে যাবে। কিন্তু তুমি যদি তাকে ইতিবাচক পথে চালাও, তাহলে তোমার নিজেরও বিশ্বাস হবে না তুমি কতদূর যেতে পারো। এই কারণেই বলা হয়, তোমার চিন্তাই ঠিক করে তুমি কতটা এগোতে পারবে। কারণ চিন্তা শুধু দৃষ্টিভঙ্গি নয়, এটা জীবনকে দেখার চোখ। তুমি যেভাবে চিন্তা করছো, জীবনকে তেমনই করে অনুভব করতে শুরু করছো।
আর যখন সেই অনুভব বদলায়, তখন জীবনের গতিপথ বদলে যায়। তোমার চিন্তা ঠিক তখনই সত্যিকার অর্থে তোমার জীবনের চালক হয়ে ওঠে, যখন তুমি বুঝতে শেখো তুমি কিভাবে ভাবছ, কেন ভাবছ, আর সেই ভাবনার গভীরে কি আছে। বেশিরভাগ মানুষ শুধু নিজের চারপাশের ঘটনাগুলো দেখে, কিন্তু কেউ গভীরভাবে ভাবতে শেখে না এই ঘটনা তার মনে ঠিক কী ধরনের ভাবনার জন্ম দিচ্ছে। অথচ সত্যিকারের বদলের সূচনা হয় এখান থেকেই। তুমি যদি উপলব্ধি করতে পারো তোমার প্রতিটা চিন্তা তোমার অনুভূতি আর সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করছে, তাহলে তুমি বুঝতে পারবে চিন্তা হলো তোমার জীবনের অদৃশ্য রিমোট কন্ট্রোল। তুমি যে ভবিষ্যৎ গড়তে চাইছ তার ছায়া তুমি প্রতিদিন নিজের মনে এঁকে ফেলছ ভেতরে ভেতরে। তুমি হয়তো বলছো, আমি সফল হতে চাই, কিন্তু তোমার ভাবনার গভীরে যদি ভয় লুকিয়ে থাকে, যদি বারবার নিজেকে বলো আমার দ্বারা হবে না, তাহলে সেই ভয়টাই তোমার বাস্তবতাকে তৈরি করবে। কারণ তুমি যেটা নিয়ে বেশি ভাবো, সেটার দিকেই তুমি ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করো। এই জগতের সবচেয়ে কঠিন লড়াইগুলো অনেক সময় বাইরের সঙ্গে নয়, নিজের ভাবনার সঙ্গে হয়। তুমি হয়তো অনেক শক্তিশালী কাজ করতে পারো, অনেক দূর এগোতে পারো, কিন্তু নিজেই নিজেকে ধরে রাখছ তোমার ভয়, সন্দেহ, হতাশা, অনিশ্চয়তার কারণে। অথচ তুমি যদি ভাবতে পারো আমি পারব, তাহলে সেই ভাবনার একটা শক্তি তৈরি হয় যা তোমার প্রতিটি কাজে ছড়িয়ে পড়ে। সেটা তোমার চোখে, মুখে, আচরণে এমনভাবে প্রকাশ পায় যে অন্যরাও সেটা অনুভব করতে পারে। তোমার ভিতরের ভাবনার ধরন শুধু তোমাকেই প্রভাবিত করে না, এটা ধীরে ধীরে তোমার চারপাশের বাস্তবতাকেও রং করে। তুমি যদি সব সময় নেতিবাচকভাবে ভাবো, তাহলে একসময় সেই নেতিবাচকতা তোমার চারপাশেও ছড়িয়ে পড়ে। আবার তুমি যদি নিজেকে আশাবাদের আলো রাখো, তাহলে সে আলো একসময় অন্যকেও আলোকিত করতে শুরু করে। এটা কোনো তাত্ত্বিক ব্যাপার নয়, এটা প্রতিদিনের অভিজ্ঞতা, প্রতিটি মানুষের জীবনের অজস্র ছোট ছোট মুহূর্তের সঞ্চয়। তুমি হয়তো এখনও নিজের ভাবনার ক্ষমতাকে ছোট করে দেখছ, ভাবছ এগুলো বড় কিছু নয়। কিন্তু একটু খেয়াল করে দেখো, তুমি যেদিন নিজের সম্পর্কে ভালোভাবে ভাবো, সেদিনই তোমার কাজগুলো ভালো হয়, তোমার মুখে হাসি থাকে, তোমার মধ্যে একটা স্থিরতা কাজ করে। আর যেদিন তোমার ভাবনা ঘোলাটে থাকে, সেদিন তুমি অনেক কিছু করেও অশান্তি থেকে বেরোতে পারো না। এই অভ্যন্তরীণ পার্থক্যই বলে দেয় তুমি কিভাবে ভাবছ, সেটাই তোমার বাইরের জগৎকে চালনা করছে। তোমার জীবন ঠিক তখনই বদলাতে শুরু করবে যখন তুমি নিজের চিন্তার প্রতি সচেতন হবে। তুমি তখন বুঝতে পারবে প্রতিটা নেতিবাচক চিন্তা মানে একটা পেছনের ধাক্কা, আর প্রতিটা ইতিবাচক চিন্তা মানে একটা এগিয়ে যাওয়ার সুযোগ। তুমি তখন আর অন্ধভাবে ভাববে না, তুমি নিজের ভাবনার গঠন খেয়াল করবে, সেখানে কতটা ভয়, কতটা আশা, কতটা দায়িত্ব আছে। এই অনুধাবনটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে।
তুমি যখন বুঝে ভাবতে শুরু করবে, তখন তোমার জীবনের সিদ্ধান্তগুলো গভীর হবে। তুমি হঠাৎ কিছু করবে না, ভেবে নেবে এই চিন্তা কি আমার সামনে নতুন দরজা খুলে দেবে, নাকি আমাকে আগের জায়গাতেই আটকে রাখবে। আর যখন তুমি এমন প্রশ্ন করতে শেখো, তখনই শুরু হয় তোমার অভ্যন্তরীণ অগ্রগতি। তুমি যখন ভাবতে শেখো, তখন প্রতিটা সিদ্ধান্তের পেছনে থাকে উদ্দেশ্য, থাকে দায়িত্ববোধ। আর এখানেই তোমার চিন্তার শক্তি সবচেয়ে বেশি প্রকাশ পায়। তুমি আর হাওয়ার সঙ্গে ভেসে যাও না, তুমি নিজেই বাতাসের দিক ঠিক করতে পারো। এই মুহূর্ত থেকে তুমি বুঝতে পারবে তুমি কিভাবে ভাবছ, সেটাই ঠিক করে দিচ্ছে তুমি কোথায় যাচ্ছ। এই বোধ তোমাকে ধীরে ধীরে এমন এক অবস্থানে নিয়ে যাবে, যেখান থেকে তুমি নিজের জীবনকে আর অস্পষ্ট মনে করবে না। তুমি বুঝতে পারবে চিন্তার একটা সুর থাকে। যদি সেই সুর বিষণ্ণ হয়, তাহলে জীবনের প্রতিটা জিনিসের মধ্যেই তুমি অন্ধকার খুঁজে পাবে। কিন্তু যদি তোমার চিন্তার সুর হয় আলোর মতো, তাহলে একই জিনিসের ভেতরেও তুমি খুঁজে পাবে সম্ভাবনা। জীবন অনেক সময় বদলায় না, কিন্তু যেভাবে তুমি সেটা দেখো, সেই দৃষ্টিভঙ্গিটা বদলালেই জীবনকে নতুন মনে হয়। এটা ভাবনার মধ্যেই লুকিয়ে থাকে, তুমি কি দেখছ তার থেকেও বড় হয়ে দাঁড়ায় তুমি কিভাবে দেখছ। এটা ঠিক সব সময় ইতিবাচকভাবে ভাবা যায় না। জীবন অনেক সময় এমন পরিস্থিতি এনে দেয় যখন চিন্তার ভিতটাই কেঁপে ওঠে। কিন্তু এমন সময়েও তুমি যদি একটু থেমে নিজের ভাবনার ভেতর ঢুকতে পারো, তাহলে তুমি দেখতে পারবে তোমার প্রতিটা চিন্তার পেছনে একটা উৎস আছে। সেই উৎস যদি দুর্বল হয়ে যায়, তবে ভাবনাগুলোও দুর্বল হয়। তুমি যদি আবার নিজের ভিতরটাকে গুছিয়ে নিতে পারো, তাহলে ধীরে ধীরে ভাবনার শক্তিও ফিরে আসবে। তোমাকে ভাবতে হবে তুমি কাদের সঙ্গে কথা বলছো, কার কথা শুনছ, কোন জিনিসগুলো প্রতিদিন দেখছ, কারণ এই প্রতিটা জিনিস তোমার ভাবনাকে রং করে দিচ্ছে। তুমি যদি প্রতিদিন কেবল ভয়, অসফলতা, হীনমন্যতা আর অন্যের সমালোচনা শোনো, তাহলে চাইলেও তুমি উচ্চতর কিছু ভাবতে পারবে না। কিন্তু তুমি যদি এমন কিছুর মধ্যে থাকো যা তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলে, তাহলে ধীরে ধীরে সেই আলোই তোমার পথ দেখাবে। ভাবনার একটা গভীর গঠন আছে, যেটা তুমি যত চর্চা করবে তত শক্তিশালী হবে। আর এই গঠন তৈরির জন্য তোমাকে একটু একটু করে নিজের ভেতরে নামতে হবে। জানতে হবে তুমি সত্যিকারের কি চাও, তোমার লক্ষ্য আসলে কি, আর কোন ভাবনাগুলো তোমাকে সেই লক্ষ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে। এই অনুশীলন সহজ না, কিন্তু এই পথেই তুমি চিন্তার এমন এক জায়গায় পৌঁছাতে পারবে যেখান থেকে তুমি নিজের জীবনকে নতুন করে দেখতে পারবে। তোমার মাথায় যে চিন্তাগুলো ঘোরাফেরা করছে, সেগুলো কখনোই ক্ষণিকের বিষয় না। প্রতিটি চিন্তা তোমার মনের গহীনে একটা ছাপ রেখে যায়, আর সেই ছাপটাই ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হয়।
তুমি যেভাবে প্রতিদিন চিন্তা করো, সেভাবেই তোমার ভবিষ্যৎ তৈরি হতে থাকে। তুমি যদি প্রতিদিন নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস, একটা দায়বদ্ধতা, একটা স্বপ্ন বয়ে নিয়ে বেরাও, তাহলে ধীরে ধীরে সেই ভাবনাগুলোই তোমার বাস্তবতা হয়ে উঠবে। চিন্তা শুধু কল্পনার খেলা নয়, এটা বাস্তবতাকে তৈরির অস্ত্র। তুমি যদি জানো কিভাবে এই অস্ত্রকে ব্যবহার করতে হয়, তাহলে তুমি আর কখনো নিজেকে দুর্বল ভাববে না। তুমি জানবে, প্রতিটা দিন তুমি নিজেই নিজের ভবিষ্যৎ গড়ে নিচ্ছ, তোমার ভেতরের প্রতিধ্বনির মতো করে। তুমি যদি প্রতিদিন নিজের চিন্তাকে একটু সময় দাও, তবে একদিন তুমি নিজেই অনুভব করতে পারবে, তোমার ভেতরের সেই শব্দ যা এতদিন শুধু কল্পনা মনে হয়েছে, সেটা আসলে তোমার জীবনের দিক নির্দেশ করছে। তুমি বুঝতে পারবে, বাইরে যা কিছু ঘটছে তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভেতরে কি ঘটছে। কারণ বাইরের ঘটনাগুলো তোমার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কিন্তু তুমি কিভাবে সেগুলো নিচ্ছ সেই চিন্তা তো পুরোটাই তোমার। এই যে প্রতিদিন তুমি ভাবছ, আমি পারব না, আমি যথেষ্ট না, অন্যরা অনেক এগিয়ে গেছে, এই প্রতিটি চিন্তা তোমাকে আটকে রাখছে। অথচ তুমি যদি একবার ভাবতে পারো, আমি ধীরে এগোচ্ছি কিন্তু থেমে যাইনি, তাহলে সেই ভাবনার ভেতরেই থাকবে একটা শান্তি, থাকবে একটা সাহস। সেই সাহস থেকেই তুমি ধীরে ধীরে ভেঙে ফেলতে পারবে তোমার চারপাশের সীমাবদ্ধতাগুলো। তোমার প্রতিটি চিন্তা একটা নতুন বীজ। তুমি যদি প্রতিদিন হতাশার বীজ বপন করো, তাহলে কিছুদিন পর সেই হতাশাই বেড়ে উঠবে। কিন্তু তুমি যদি ছোট ছোট আশার বীজ রাখো, আমি শিখছি, আমি বদলাচ্ছি, আমি আর আগের মতো নেই, তাহলে সেই চিন্তাগুলোর মধ্যেই তৈরি হবে এক ধরনের দৃঢ়তা, যেটা কোনো বাইরের পরিস্থিতি ভাঙতে পারবে না। তুমি ভেতর থেকে এমন শক্ত হয়ে উঠবে যেটা বাইরে থেকে দেখে বোঝার উপায় থাকবে না, কিন্তু সেটা তোমাকে প্রতিটা পদক্ষেপে এগিয়ে নিয়ে যাবে। তুমি যতই বড় স্বপ্ন দেখো না কেন, সেটা পূরণ হওয়ার জন্য প্রথম শর্ত তোমার চিন্তা সেটা বহন করার মতো শক্ত কিনা। যদি তোমার ভেতরে সেই আত্মবিশ্বাসই না থাকে, যদি তোমার চিন্তাই তোমাকে বারবার ফিরিয়ে নিয়ে যায় অতীতের ব্যর্থতার দিকে, তাহলে সেই স্বপ্নের কোনো ভিত্তি থাকবে না। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের ভেতরে এমন ভাবনাগুলো পুষে রাখো যা তোমাকে মনে করিয়ে দেয় তুমি প্রস্তুত হচ্ছ, তুমি এগোচ্ছ, তুমি নতুন কিছু গড়ে তুলছ, তাহলে সেই ভাবনার মধ্যেই তৈরি হবে তোমার ভবিষ্যতের ভিত্তি। তুমি আজ যা ভাবছ সেটাই কাল তোমার অভ্যাসে পরিণত হবে, আর সেই অভ্যাসগুলোই ধীরে ধীরে তোমার চরিত্র তৈরি করবে। একসময় তুমি নিজেকেই চিনতে পারবে না, কারণ তুমি বদলে গেছ।
বদলটা বাইরে থেকে আসবে না, সেটা ভেতর থেকেই হবে। তুমি টের পাবে, একসময় যেসব পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, এখন সেগুলো তোমাকে আর স্পর্শ করতে পারছে না। তোমার ভাবনার গভীরতা যত বাড়বে, তুমি ততই বুঝতে পারবে, জীবনে এগিয়ে যাওয়া মানে শুধু সাফল্য অর্জন না, বরং নিজেকে চিনে ফেলা, নিজেকে বোঝা, নিজের ভেতরের আলোটাকে জ্বালিয়ে রাখা, নিজের প্রশ্নগুলোকে সম্মান করা। এই চিন্তাগুলো থেকেই জন্ম নেবে এমন এক আত্মজ্ঞান, যেটা তোমাকে সামনে এগোতে সাহায্য করবে কোনো প্রতিযোগিতা ছাড়াই। কারণ তখন তুমি অন্য কারো সঙ্গে না, বরং নিজের সঙ্গে প্রতিযোগিতা করবে, নিজেকে আরও একটু ভালোভাবে গড়ে তোলার জন্য। তুমি যত গভীরভাবে নিজের চিন্তাগুলো পর্যবেক্ষণ করতে শিখবে, ততই একটা বিষয় পরিষ্কার হতে থাকবে, জীবনে অনেক জিনিসই বাইরের নিয়ন্ত্রণে থাকলেও নিজের মনের দরজাটা খোলা থাকবে কিনা সেই সিদ্ধান্ত একমাত্র তোমার। তুমি যদি বারবার নিজের দরজাটা ভেতর থেকে বন্ধ করে রাখো, তবে বাইরের সবকিছু বদলালেও তোমার জগৎ একটুও বদলাবে না। কিন্তু তুমি যদি নিজের চিন্তার জানালাগুলো একটু একটু করে খুলে দাও, তাহলে দেখা যাবে অন্ধকারও কেমন করে আলো হয়ে উঠছে। চিন্তা শুধুই ভাবনা নয়, এটা এক ধরনের অভ্যন্তরীণ বাস্তবতা। তুমি যা ভাবো সেটাই তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করো। সেই বিশ্বাসই একসময় তোমার সিদ্ধান্তে পরিণত হয়, আর সেই সিদ্ধান্ত বদলে দেয় তোমার দিক। তুমি হয়তো দেখবে, খুব সাধারণ একটা চিন্তা, আমি চেষ্টা করব, তোমার একটা দিনের গতিপথ বদলে দিতে পারে। আর সেই একদিন যদি একটু ভালো কাটে, তাহলে পরের দিনগুলোও বদলাতে শুরু করে। ঠিক এখান থেকেই জীবন নতুন মোড় নেয়। অনেক সময় তুমি ভাবতে পারো, আমি তো ছোট একজন মানুষ, আমার চিন্তার কী বা প্রভাব থাকবে। অথচ তুমি বুঝতেই পারবে না, ছোট ছোট চিন্তার মধ্যেই লুকিয়ে থাকে বড় বড় পরিবর্তনের বীজ। তুমি যদি প্রতিদিন নিজের মধ্যে একটা করে সদিচ্ছার ভাবনা রাখো, ধীরে ধীরে সেই চিন্তাগুলোই তোমার চালিকা শক্তি হয়ে উঠবে। তখন আর বাইরের অনুপ্রেরণার প্রয়োজন হবে না। তোমার চিন্তাই তোমাকে ঠেলে নিয়ে যাবে এক ধরনের ভেতর থেকে জাগ্রত হওয়া আগ্রহের দিকে, যা কাউকে বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। তুমি কখনো নিজেকে ছোট করে দেখো না, কারণ তোমার চিন্তার ভেতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের একটা সম্ভাব্য পৃথিবী। তুমি আজ যে চিন্তা করছো, সেটা হয়তো আগামী 10 বছর পর বাস্তব হয়ে যাবে। হয়তো আজ সেটা হাস্যকর মনে হচ্ছে, কিন্তু তুমি যদি প্রতিদিন সেই চিন্তাকে সজীব রাখো, যদি সেটা নিয়ে ভাবো, বিশ্বাস করো এবং সময় দাও, তাহলে সেটাই একসময় রূপ নিতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাপ্তিতে।
তুমি অনেক কিছু করতে পারবে, অনেক দূর এগিয়ে যেতে পারবে, শুধু দরকার একটা ভাবনার শুরু। সেই শুরুটা কখনো বিশাল কিছু হতে হবে না। এটা হতে পারে ছোট্ট একটা প্রশ্ন, আমি কি একটু ভালো করতে পারি? এই একটাই প্রশ্ন যদি তুমি প্রতিদিন নিজেকে করো, তাহলে একসময় সেটা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই আশ্চর্য হয়ে যাবে, এতটা এগিয়ে গেলে কিভাবে? তোমার ভেতরের সেই ছোট্ট ভাবনাটাকেই আমি বলবো ভালোভাবে আগলে রাখতে। সেটা যেন হারিয়ে না যায় বাইরের কোলাহলে, অন্যদের মতামতের ভারে বা ব্যর্থতার অন্ধকারে। কারণ একমাত্র সেই চিন্তাটাই তোমার দিক নির্ধারণ করতে পারবে। তুমি যদি গভীরভাবে নিজের চিন্তার প্রতিটি স্তর বুঝে নিতে পারো, তাহলে একসময় তুমি উপলব্ধি করতে পারবে তুমি কি ভাবছ সেটা শুধু তোমার ব্যক্তিগত বিষয় নয়, সেটা ধীরে ধীরে তোমার চারপাশকেও প্রভাবিত করতে শুরু করে। তুমি যখন নিজেকে নিয়ে ইতিবাচক ভাবছ, তখন তোমার চোখে অন্যরাও একটু উজ্জ্বল দেখায়। আবার তুমি যখন নিজের ভেতরে হেরে যাচ্ছ, তখন বাইরের জগৎটাও তোমার চোখে বিষণ্ণ লাগে। অথচ পৃথিবী তো বদলায় না, বদলে যায় তোমার দেখার চোখ। আর সেই চোখ তৈরি হয় এক একটা চিন্তার মাধ্যমেই। তুমি যদি নিজের চিন্তাকে অবহেলা করো, সেটা ধীরে ধীরে তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। তুমি বুঝতেই পারবে না কখন নিজের আত্মবিশ্বাস হারিয়ে বসেছ, কখন নিজের প্রতি বিশ্বাস উঠে গেছে। অথচ সেটা হঠাৎ করে হয় না, সেটা হয় প্রতিদিন একটু একটু করে। ঠিক যেমন একটা সূক্ষ্ম ছিদ্র দিয়ে টপ করে পড়তে থাকা পানির ফোঁটা একসময় একটা বড় গর্ত তৈরি করে, তেমনি প্রতিদিনের এক একটা নেতিবাচক ভাবনা একসময় তৈরি করে দেয় তোমার ভেতরে একরকম শূন্যতা, যেখান থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ে। কিন্তু তুমি যদি সচেতনভাবে ঠিক করো তুমি তোমার চিন্তার দায়িত্ব নেবে, তাহলে সেই মুহূর্ত থেকেই বদল শুরু হবে। তুমি আর পরিস্থিতির শিকার হয়ে থাকবা না, বরং তুমি বুঝতে পারবে কোন চিন্তা তোমার উপকার করছে আর কোনটা করছে না। আর যেদিন তুমি সেই বাছাই করার ক্ষমতা অর্জন করবে, সেদিন থেকে তোমার ভেতরকার শক্তিটা এমন এক জায়গায় পৌঁছাবে যেটা কোনো চাপ, কোনো প্রত্যাখ্যান, কোনো ব্যর্থতা ভাঙতে পারবে না। তুমি জানো, অনেক সময় মানুষ বাইরে থেকে দৃঢ় মনে হলেও ভেতরে ভেঙে পড়ে শুধু একটা কারণে, তারা নিজের চিন্তাগুলোকে বোঝে না, থামায় না, প্রশ্ন করে না। আর তুমি যদি ভেতরের সেই কথাগুলোকে একে একে খুলে দেখো, বিশ্লেষণ করো, অনুভব করো, তাহলে তুমি এক ধরনের নিজের সঙ্গে বোঝাপড়ায় পৌঁছাবে যেটা কাউকে বোঝানো যাবে না, কিন্তু সেটা তোমাকে গভীর শান্তি দেবে। এই যে চিন্তার গুরুত্ব, এটা কেউ বাইরে থেকে শেখাতে পারবে না। এটা তোমাকেই বুঝতে হবে নিজের অভিজ্ঞতা থেকে, নিজের যন্ত্রণার ভেতর দিয়ে। কারণ যতদিন তুমি ভাববে আমার চিন্তা কিছুই বদলাতে পারবে না, ততদিন তুমি আসলে নিজেকেই আটকে রাখবে। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজের ভেতরে সেই আলোটা দেখবে, অনুভব করবে যে তুমি পারো, তুমি বদলাতে পারো, তুমি নতুনভাবে শুরু করতে পারো, ঠিক তখন থেকেই পথ তৈরি হতে শুরু করবে।
কোনো নির্দিষ্ট রাস্তা ছাড়াই।